হঠাৎ করেই মনে হয় আজ থেকে কয়েকটা বছর পরে হলেও কিছু একটা বড় হয়ে সবাইকে দেখাই, সবাই চোখ মেলে দেখুক। হয়তো মনের ভেতরে অদ্ভুত একটা শান্তি, হয়তো অদ্ভুত এক আত্মসম্মান বোধ। তারপর মনে হয় আদপেই কি দেখানো উচিত? দেখিয়ে কি হবে যদি নিজের সুখটাই একদম ক্ষণস্থায়ী বলে মনে হয়। আমরা বারবার চেষ্টা করি নিজেকে সঠিক আর সর্বোচ্চ প্রমাণ করার। নিজের মতো করে বাঁচার চাইতেও জরুরি অপরের চোখে নিজেকে প্রতিষ্ঠিত প্রমাণ করার। আচ্ছা, আমরা ঠিক কি করতে চাইছি? নিজের স্বপ্ন পূরণ, নাকি অন্যের চোখে বড় হওয়ার জন্য ইঁদুর দৌড়? হয়তো আমাদের আর একবার ভেবে দেখা দরকার। একটু আড়ালে গিয়ে দূরের দিকে চেয়ে ভাবতে হবে, এই যে বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড, এর কাছে আমাদের এই বড় বড় চাওয়াগুলো আদতেই কি খুব ছোট্ট হয়? হয়তো আমরা বুঝতে পারি না বা বুঝতে চাইছি না। পাগল না হলেই হলো। সব মানুষ সব বোঝে, সব জানে, অন্তত জীবনের পথ চেনে প্রায় সবাই। তবুও সেই পথে চলতে অনীহা। আর একটু বড় হতে হবে, আর একটু নাম। একদম নিংড়ে শেষ করে ফেলেছি, তবুও স্বপ্ন কেন সত্যি হয় না বলতে পারো? কারণ আমরা স্বপ্ন পূরণ করতে চাইছি না। স্বপ্ন বলে যেটা মনে হচ্ছে সেটা পূরণ করতে চাইছি। স্বপ্ন এক, আর স্বপ্ন মনে হওয়া সে আর এক। স্বপ্ন বাস্তব থেকে হতে পারে অথবা একদম অবাস্তব। অবাস্তব না হলে সব স্বপ্নই পূরণ করা যায়, কিন্তু যাকে স্বপ্ন বলে মনে করছি আদতেই কি সেই স্বপ্ন দেখছি? এটা সেই যা অন্যের কাছে আমাদের বড় প্রমাণিত করতে চায়। এই স্বপ্ন নয়, এতে সুখ মেলে না, বড়জোর স্বস্তি মেলে। আর স্বপ্নের সাথে স্বস্তি সবসময় ব্যস্তানুপাতিক। তাই তোমাকে পছন্দ করতে হবে। তুমি স্বপ্ন পূরণ করতে চাইছো নাকি স্বপ্নের মতো কিছু একটা পূরণ করতে কেবল দৌড়ে চলেছ? ভাবতে হবে, হ্যাঁ ভাবতে হবে।